আস্তে ধরেন ধরেন ধরেন, এই শান বের কো, এই ধরেন, দুজনে ধরে আটকাতে পারতেছে না। এই আস্তে।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। তো আজকে আমরা গ্রামে একটি গরু কেনা হয়েছে পঁচানব্বই হাজার টাকা দিয়ে। দুই হাজার ছাব্বিশ সাল উপলক্ষে গরুটাকে পালন করা হবে। এখন গরুটাকে আমরা নিতে যাচ্ছি, তো আপনারা সাথে থাকেন, দেখেন গরুটা কীরকম সাইজ। ছাব্বিশ সালের জন্য প্রস্তুত করবো, গরুটা কেমন হয় সেটা আপনাদেরকে দেখাবো এবং গরুটা কিভাবে মোটা তাজা করতে হবে, কিভাবে পালন করতে হবে, সব কিছু এ টু জেড আপডেট দেওয়ার চেষ্টা করব। এখন আমরা সেই বাড়ির দিকে নেমে গেলাম, হাঁটি হাঁটি পা পা করে এগিয়ে যাচ্ছি। আজকে হচ্ছে দর্শক চব্বিশে জুলাই দুই হাজার পঁচিশ, আজকের ডেটে গরুটা নেওয়া হবে এবং কবে বিক্রি করা হবে সব কিছুর আপডেট আপনাদেরকে দেওয়া হবে। হুম
কিন্তু নিয়ে আসছি।
দর্শক, আমরা এখন চলে আসলাম সেই খামারে যেখান থেকে আমরা গরুটা সংগ্রহ করছি। এটা হচ্ছে সেই গ্রামের একটি খামার।
মাশাআল্লাহ।
আপনি ওইটা চাপ করেন নাকি? ওইটা চাপ করলে তো বাতাস ঢুকতো। ও ওইটা চাপ করবেন না, ওইটা ওইটা চাপ করলে সুন্দর বাতাস লাগতো।
বাতাসা রোদ দেয়।
হেই
ও জাত করেন নাই, জাত করলে তো ভালো হতো। খামার তৈরি করছে, এই দেখেন চারি কিভাবে তৈরি করতে হয়। অনেকে অনেক ভাবে চারি তৈরি করে।
দর্শক দেখুন, এই যে সেই কাঙ্ক্ষিত সেই খামারটি।
এটা রাউন্ড করা হয়েছে, রাউন্ড করা হয়েছে বাচ্চাকে রাউন্ড করে দেওয়া হচ্ছে তাকে।
এখন আমরা খামারে প্রবেশ করব, খামারে প্রবেশ করে দেখি
না এইভাবে একটা খামার থেকে চারি খাদ্য দেওয়ার
এই সেই গরুটা না?
না, ওইটাই গরু, এটা হলো ইয়া গাই গরু।
জন্য
ও আচ্ছা, গাই গরু এটা। ওই কোনাটা,
এই যে যান।
ওই কোনার গরুটা কেনা হয়েছে দর্শক।
সকালবেলা প্রতিনিয়ত গরুগুলোকে ভাপানো হয়।
এই সেই কাঙ্ক্ষিত গরুটা, এই গরুটাকে কেনা হয়েছে পঁচানব্বই হাজার টাকা দিয়া দুই হাজার ছাব্বিশ টার্গেট, ছাব্বিশ সালকে টার্গেট করে।
এই গরুটা না,
দেখুন দেখুন মাথাটা কত মোটা এবং এটা দেহের গঠন কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা কি গরু বলে? এটা
এটা হচ্ছে ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান ক্রস না?
ফ্রিজিয়ান না?
হ্যাঁ,
ফ্রিজিয়ান ক্রস একশো পার্সেন্ট আছে কি না? একশো পার্সেন্ট নাই।
ফ্রিজিয়ানের ক্রস।
আর হয়তো এখনো সকালে খাদ্য দেওয়া হয় নাই, খাদ্য দিবে আর কি।
হাত পাও মোটা তাজা আছে।
খাবার তো দেন নাই না ভাই?
আঙ্কেল বাড়িতে যাই তো মনে করেন খেয়ার খাবে না, বুঝছেন?
খাবার দাবার দেন।
এই খামারে খেয়ার মনে করছেন এই যে কায়টা খাওয়ায়, আপনি খাওয়াবেন গোড়াল গোড়াল, খাইতে যাবে না।
আর খাওয়ানোটা
মোটামুটি এক সপ্তাহ এক সপ্তাহ পনেরো দিন পর অভ্যাস হবে, তার আগে অভ্যাস হবে না।
আপনি তো ওই সিস্টেম করেন না। একটা গরু যখন এক জায়গা থেকে আরেক জায়গায় যায়, আসলে খাইতে চায় না, তখন ততটুকু করতে হয়।
কিন্তু
চাবি দেওয়া আছে খাদ্য দেওয়ার মতো।
বাট দিকে বোঝার লক্ষণ আছে না,
বাচ্চাটা ভালো লাগবে, গাই গরু এক পিস লাগে আছে, বাচ্চাটা আছে, তবে আরো ফাঁকা থাকলে আরো ভালো হতো।
পাশে গাভী, ওই পাশে ষাঁড় পালন করা হয়।
মানে এই বাট যদি ফাঁকা থাকে তাহলে
আহ কুরবানিতে জন্য ছেড়ে দেওয়া হয়েছে।
ফাঁকা চারটা চার চার জায়গা থাকবে, কলমের মতো, কলম কলম বা
চারটে চার জায়গায়, হ্যাঁ কলমের মতো যদি থাকে তাহলে বোঝা যাবে এটা একশো পার্সেন্ট
ভালো।
আর এই যে আপনি দেখেন
ভালো আর কি, মানে পার্সেন্টেজ ভালো আর কি।
মুখা দেওয়া হয়েছে, আর যে ক্লাস হয়েছে দেওয়া হয়েছে।
আর নাভি টাভি তো ওইরকমই থাকে না।
হুম, না না ওইটা এটা আপনার দায় আনছে।
দেখলাম আর কি গাভিটা,
হ্যাঁ, গাবি আনছে। এখানে গাবিটা কিরকম দেখি, আছে ভালো। দশ না।
চাবিটা বেশি কাতা হয়েছে না। তো এই গরুটার বয়স কিরকম আপনি যে পালছেন? দুই বছর হয়েছে না? এটা আপনার কিনা ছিল না বাড়ি ছিল? বাইরে না? ওই এই গায়ের বাছুর এটা। দর্শক দেখতে পাচ্ছেন, এই যে এই গায়ের বাছুর হচ্ছে এইটা, তারপর এই যে এইটা বিয়েছে তাই না, এইটা, তারপর হচ্ছে এইটা, এবং আবার গরুটা প্রেগনেন্ট আছে। দর্শক দেখুন, এই গায়ের বাছুর হচ্ছে এইটা। আহ এটাকে দুই বছর পালন করা হয়েছে, পালন করে এখন বিক্রি করে দেওয়া হলো। তারপর বিক্রি করে দেওয়া হবে যে এটা, এটা প্রস্তুত হচ্ছে, দেখা যায় যে এক দুই বছর পর এটাকেও বিক্রি হবে। এখন সকালবেলা গরুটাকে নিয়ে যাবো যেহেতু, এই জন্য গরুটাকে গোসল করাই দিচ্ছে। যেহেতু ফ্রিজিয়ান জাতের গরু, এগুলাকে আসলে বর্তমান যে বৈদ্যুতিক তাপমাত্রা, আহ দুই বেলা অবশ্যই গোসল দিতে হবে, কেননা তাদের শরীরটা সবসময় হিট থাকে, ঠান্ডা রাখতে হবে গোসল করাই দিয়ে। আর আমাদের এলাকার চারিগুলো একটু আপনাদেরকে দেখাচ্ছি যে কি কোয়ালিটি করে বানায়। এই দেখতে পাচ্ছেন, এই যে মাঝখানে যে এখানে গলি রাখা হয়েছে, কেননা অনেক সময় যদি মশারি দেওয়া লাগে তাহলে মশারি দিয়েও কিন্তু অনেক সময় আবদ্ধ করা যায়, কেননা কয়েল দেওয়া লাগে না। আর যদি কয়েল ব্যবহার করতে চান কয়েল ব্যবহার করতে পারবেন।
আড়াই, ঠিক আছে।
যেমন এখানে বর্তমানে মশারি ব্যবহার করা হচ্ছে না, যেহেতু অনেকগুলো গরু রয়েছে। এবং দেখেন এখানে কয়েল ইউজ করা হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছেন চারিগুলা, দেখেন কোয়ালিটি গোল সাইজ করে বানানো হয়েছে। চারিটার হাইট কতটুকু জানো?
তাই এটা এখান থেকে এখান থেকে হাইট হবে হয়তো পনেরো ইঞ্চি, গভীরতা থাকবে পনেরো ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ, পনেরো ইঞ্চি গভীরতা।
এই পাশটা আছে আড়াই ফিট, আড়াই ফিট প্লাস হবে।
আচ্ছা আচ্ছা, এটা এটা একটু অন্য কোয়ালিটির চাবি, ঠিক আছে? আমরা সচরাচর যে চাবিগুলো দেখাই মানুষকে আহ সেই কোয়ালিটি না, এটা অন্য একটা কোয়ালিটির করে বানানো হয়েছে।
হুম, এটা এটা অন্য কোয়ালিটি।
এই যে গরুটাকে যেহেতু নিয়ে যাবো, এই জন্য খাদ্য আনা হইতেছে, কিছু খাদ্য দিয়ে তাদেরকে শেষ বিদায় জানানো হবে।
এটা কি কি দিলেন একটু বলবেন?
হুম, ক্ষীর দিলাম, ভুট্টার আটা দিলাম, ভুসি আর চূড়া।
খাদ্য ফিড দিয়েছেন, ভুট্টা ডাটা, ভুসি আর ধানের কুড়া।
হ্যাঁ,
তার পরিমাণ কতটুকু হবে? ভুট্টার আটা কতটুকু দিয়েছেন?
তাও half KG
half KG. Feed দিয়েছেন কতটুকু?
ক্ষীর ধরবে, হাফ কেজি
হাফ কেজি। আর কুড়া হাফ কেজি,
চূড়া গেছে এক কেজি।
এক কেজি, দুই কেজি, দুই থেকে আড়াই কেজি এরকম খাদ্য খাওয়াইতেছে।
দর্শক, এখানে দেওয়া হইলো এক কেজি কুড়া, ধানের কুড়া, half KG feed, half KG ভুট্টা কাটা গরুগুলোকে দেওয়া হইলো। এখন এই গরুটাকে, যে গরুটাকে বিক্রি করা হয়েছে, এখন আমরা এই পাশে দেখবো আর কি খাওয়াচ্ছে। ও, এটা কি কোম্পানির ফিড খাওয়াচ্ছেন?
এসিআই।
এসিআই কোম্পানি মিড মোড, তাই না?
হুম।
দর্শক দেখুন খাচ্ছে। একটি গরুকে গরুটা ভালো রাখার জন্য, ধরে রাখার জন্য অবশ্যই কিছু কিছু পরিমাণে আগে থেকেই এই ফিডটা খাওয়ানো হয়। অনেকে বলে যে না, ফিড খাওয়ানো গরু ভালো হয় না। আসলে ফিড ছাড়া কোনো বিকল্প নাই। ফিড অবশ্যই খাওয়াইতে হবে এবং ঘাস অবশ্যই খাওয়াইতে হবে। ঘাস এবং ফিড এই দুইটার অবশ্যই অবশ্যই আপনার গরুকে খাওয়াইতে হবে। কিছু কিছু পরিমাণে আপনি খাওয়াইলেন তাহলে গরুটা স্বাস্থ্য ভালো থাকলো, গ্রোথ ভালো থাকলো, অল্প সময় আপনি সেই গরুটাকে মোটা তাজা করতে পারবেন। তো বর্তমানের যে আপডেট দেখালেন, যে খাদ্য পরিমাণটা দেখালেন, এই বাড়িতে এইভাবেই এই গরুটাকে খাওয়ানো হয়েছে এবং নতুন একটি বাড়িতে যাবে, সেখানে যে অন্য ধরনের খাদ্য খাবে। তো আপনার সাথে থাকবেন, দেখেন এই গরুটা কীরকম মোটা তাজা হয়।
খাদ্যের গোডাউন, তাই না? এই পাশে খড় কাটা হয়েছে, আর এই পাশে যে মেশিন দিয়ে খড় কাটা হয়েছে সেই মেশিনটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে মেশিন, এটা কত টাকা দিয়ে কিনছেন?
একত্রিশ হাজার।
তেত্রিশ হাজার টাকা দিয়ে।
একত্রিশ।
একত্রিশ হাজার। এটা কতদিন আগে কিনছেন? এক বছর আগে কেনা হয়েছে একত্রিশ হাজার টাকা দিয়ে। দেখতে পাচ্ছেন কত সুন্দর। এখানে সেফটি বেল আছে। এখানে যদি আপনি খড় বা ঘাস দেন, সাথে সাথে বেলের মাধ্যমে টেনে নিয়ে যাবে, আপনার কোনো এখানে ভয় থাকবে না।
মডার্ন এগ্রো
এবং বেলেরটা থাকতেছে কিন্তু অনেক দূর। হ্যাঁ দেখতে পাচ্ছেন অনেক, এখানে ছেড়ে দিলে হয়ে যাবে।
সেফটি এখানে দেখা যাবে না।
হ্যাঁ, কোনো ধাক্কা ধাক্কি কোনো কিছু করতে হবে না, খালি এখানে আপনি খড় দেন, ঘাস দেন, রেখে দিলে এটার মধ্যেই একদম চলে যাবে,
এটার মধ্যে এটা কি চেঞ্জ করা লাগবে মাঝে মধ্যে? যে তোমার লেগেছে যে
না লাগে না, নিয়ে যায়।
দেরি আছে।
কেমন হয়েছে এক বছর বয়স।
এটা বেলেট করা এখন
দেখেন সুন্দর একটি,
দর্শক, এই যে ডিজিটাল মেশিন,
এই যে বেলেটগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এই যে বেলেট, এই যে মোটর এবং চাকা সিস্টেম, চাকা সিস্টেম রয়েছে।
কয় হার্সের ম্যাডাম?
আপনি এক জায়গায় থেকে অন্য জায়গায় সহজে স্থানান্তর করতে পারবেন।
এটা কয় হার্সের?
বাস
বাসুর দিয়ে দাও, নিয়ে যাই, পঞ্চাশ হাজার দিয়ে দিই।
কোনটা? এই যেটা
হুম খালেক বাটা খালেক বাটা খাই অষ্টাশি হাজার দাম করে পাইকে আর তোমার টিয়া বেশি হয়েছে।
কি এটা?
হ্যাঁ
ষাট বছর
খালেক বাটা নিয়ে পারছেন নি গরু? হ্যাঁ কি রে, এ বড় রশি রাখা লাগবো পিছনে,
এটা ভালো লাগবে সামনে
না পিছনে যেটা টান লাগবো না, আর সামনে রাখা লাগবো ছোটটা।
ওটা ওটা খুলে দেন, ওটা খুলে দেন, ওটা কাটে না, খোলা যায়নি।
চেষ্টা করো, চেষ্টা করো। এই লাড়ি একটা দিলাম, এই আঙ্কেল একটু
ভিতরে আনাবো, আয়া ধরাবো।
রেডি রেডি,
একটু পিছলে আস্তে আস্তে বাইরে লাগবো। তোমার যে বসাও দাও না কি
দিছি আমি।
হ্যাঁ ঠিক আছে।
তোমার তো ডর করে আছে
দর্শক বাদাই প্রস্তুতি শেষ। এই যে এখন রশি বাঁধলাম, বাইরে এখন আমরা বের করে নিয়ে যাবো।
যে পিছলে হয়েছে।
দেখেন কিভাবে বের করি।
এই
ভয় লাগতেছে না শাহিনুর ভাই?
লাফালাফি করবো নাকি ভাই?
এই যে
গরু দেখে ভয় লাগে না?
না না, ভয় লাগে না, এটা যেহেতু কাছাকাছি, দেখেন অনেক কাছাকাছি চলে আসছি, ভয় কেটে গেছে, কেন ভয় নেই।
মজনু ভাই কয়দিন আগে নিছেন এটা?
না কিনলাম কবে? এই পরশু দিন, সোমবার দিন, দুই তিন দিন আগে।
পরশু দিন।
হ্যাঁ
না তো।
এক বাড়ি থেকে আরেক বাড়িতে যখন যায় আসলে গরুটা আসলে খেতে চায় না, দু একদিন খাবে না। তো দর্শক বের করা হচ্ছে এই ফার্স্ট, এই প্রথম এই খামার থেকে মজনু ভাইয়ের খামারে যাচ্ছে। আর রশি বাঁধাই সম্পূর্ণ শেষ। ওটা বের করলে আসলে কতটা চেঞ্জ এবং কতটা পরিবর্তন দেখা যায়। খামারের ভিতরে একরকম দেখা যায় আর ভিতরে একরকম দেখা যায়। গাভীন গরু আছে, দেখে আসতে হবে।
সামনে যাও, সামনে থাকেন তাই।
মাশাআল্লাহ, এই যে বের করা হচ্ছে খামার থেকে আজকে।
ওই লাড়ি আছে, লাড়ি আছে না,
আস্তে ধরেন ধরেন ধরেন, এই শাহিন ভাই কো, এ ধরেন, সাইড দেন যাবো না, যতই ওই লাফালাফি ঝাপাঝাপি করুক। দর্শক এই যে প্রথম ফার্স্ট বের হলো আজকে এই খামার থেকে।
ফাল ফাল উঠবে না আজকে লাগলো এখনই না,
কি কি এখন লাগাতো কথা না, ওটা আগে এখন থাকলে
আগের কি
আমি কি পিছনে থাকবো সামনে থাকবো দেখুন।
এখন এখন লাগলো না নাগরিক
আগে না ওই যে ও পিছনে দুইটা
আগেরই।
এটা কি আপনার সামনে থাকবেন না পিছনে থাকবেন?
আবার।
যান যান,
দাও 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 করে দাও।
দোয়া টোয়া করে দেন,
মাশাআল্লাহ, আমরা যদি সফলভাবে পালন করতে পারি। আসো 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 আসো, হ্যাঁ
এটা এটা নিয়ে যান সামনে, এটা সামনে যান, আপনি পিছনে থাকেন, এটা বাইরে যাই না।
হ্যাঁ পিছনে ওইটা। হ্যাঁ ইন্দা ইন্দা যাবো গা, যাও আস্তে আস্তে যাও
যাও যাও
যান যান।
যাও যাও,
যাও,
যাও।
দেখে
হ্যাঁ টানে ধরেন, আপনি টান ধরেন, আপনি টানে রাখুন লাগবো।
হ্যাঁ ধরছি নেন,
শাহিন ভাই কিন্তু আজকে মানে না গরু ধরছে বাড়িতে,
হ্যাঁ আপনি আবার সব করে ধরে নিন।
অন্য জায়গা থেকে নেয় নাই।
যাও যাও যাও
যান যান,
হ্যাঁ হ্যাঁ
যাও যাও
বাড়ির মায়ের ছাড়া না গো, প্রথম চলে যাচ্ছে। এটা তো বাড়ির গরু ছিল না,
নিয়ে যাই,
ছাইরা দেন যাবো না।
ওই একদম হাত দিলে ঠিক আছে।
দর্শক গরু কিন্তু ছুটে চলছে, দুজনে ধরে আটকাতে পারতেছে না। এই আসতে
হ্যাঁ ঠিক আছে, রাস্তা খালি দেখে দেন, আমি তো আসছি।
একটু আরো নিলে ঠিক হয়ে যাব। যান তাহলে, আমরা বিদায় নিলাম গরুর মালিকের কাছ থেকে। এই বাড়ি থেকে গরুটা নেওয়া হলো। ইনশাল্লাহ আজকে থেকে ভিডিও ডেট আপনারা দেখে রাখবেন এখন কীরকম রয়েছে, এখন পরবর্তীতে আসলে কীরকম হয়, প্রতিদিন আপডেট আপনাদের দিয়ে যাব।
আস্তে।
এই আস্তে, লাফালাফি ঝাপাঝাপি করিস না, ছয় সম্মান মতো চলে যা।
ওটা গোতা খেয়ে চলেছে না কি?
ওয়াল টোলা লাগে তো না গরু ই না।
ও
আসলে প্রচুর ক্লান্ত আর প্রচন্ড গরম, গরমে আসলে অনেকটা ক্লান্ত মানুষ সহ।
লাল হয়েছে না গুটি গুটি কিসে? ও এই তুই সাজাবো গা দিন দিন খাইলে যাও যাও হাই যাই যাই আমরা রাস্তাঘাট দেখাই না যাবো
হাজির দিয়ে যান। তো দর্শক, একটি গরুকে পরিপূর্ণভাবে বাড়িতে নিয়ে যে করণীয়, আসলে সেই করণীয় আপনাদের অবশ্য জানা থাকতে হবে। সম্মানিত দর্শক, অবশেষে চলে আসলাম সে মজনু ভাইয়ের কাঙ্ক্ষিত খামারে। দীর্ঘ পাঁচ কিলোমিটার জায়গা আমরা হেঁটে আসলাম। খুবই ক্লান্ত, প্রচণ্ড গরম, এবং বাড়ির কাছে এসেই গরু শুনে দিল।
যাও যাও যাও, চলে আসো চলে আসো।
মাশাল্লাহ।
হ্যাঁ হয়েছে, জায়গা মতো হচ্ছে, আর আর নেবো না। হ্যাঁ
এই দর্শক, আপনাদের সরাসরি দেখাইতেছি আসলে গরু কেনা থেকে বাড়ি থেকে বের করা পর্যন্ত আপনাদের যে খামারের তোলা হলো মজনু ভাইয়ের মিম এগ্রো ফার্মে, এই যে কাঙ্ক্ষিত সেই খামারে চলে আসলাম। বাড়িতে হাট থেকে
একবারে
আগে আগে ইয়া করেন আগে, হ্যাঁ আবার তো একটু পায়ে ধোয়াই দেন, তারপর বাকিগুলো পায়ে ঘরে দিয়ে দেন।
যে কোনো জায়গা থেকে কিনে আনবেন, যে করণীয়, এই যে পানি দিচ্ছে, এটা লাল দেখা যাচ্ছে।
এটা পটাশের পানি
ভাই কি পানি ভাই?
এটা পটাশ পটাশ জীবাণুমুক্ত হবে এটা।
পটাশ, জীবাণুমুক্ত হবে এটা দিলে। আপনিও দিয়ে নন,
ওই বহ
বহেন বহেন।
যাচ্ছে কি?
যাচ্ছে না, যাচ্ছে আর কি। হ্যাঁ ভালো ছিল
ভালো হয়েছে।
যাক মাশাল্লাহ, ভালো হয়েছে বলে। গরু কিনে তো ঠকা নাই।
মানে হয় না ওই যে
দর্শক দেখেন এই যে গরুটা আনা হলো, আনার পর পটাশের পানি দিয়ে ধুয়ে দেওয়া হইতেছে, জীবাণুমুক্ত করা হইতেছে। জীবাণুমুক্ত করে এই খামারে ঢুকানো হবে দুই হাজার ছাব্বিশ সালকে টার্গেট করে।
হ্যাঁ এটাই আনলাম, এটা না এইদিকে আনলাম।
দুইটা আসল না বেশি হয়েছি।
দেখতে পাচ্ছেন এই যে পটাশের পানি।
তোমরা গরু নাও না আজকে? কোন রাস্তায় যাবো? গরম রে বাপু।